চলে আসলাম সায়দাবাদ বাস টার্মিনালে। এসে দেখি প্রচণ্ড মানুষ, মানে জায়গা নেই, এত মানুষ। অনেকগুলা বাসের জন্য দাঁড়িয়েছিলাম, বাস পাই না। তারপর একটা বাস পেলাম, তারপর পটাপট বাসে উঠে গেলাম। জীবনে ফার্স্ট এক্সপিরিয়েন্স তিশা বাসের এক একেবারে লাস্ট সিটে করে যাচ্ছি বাড়িতে, এই প্রথম। তবে আমার পাশে তো আমার মাল আছে, এই জন্য আমার একটা সিট নিয়েছি এই আর কি। একেবারে লাস্টে দেখেন। ও, আপনাদের বাসা কোথায়?
লাকসাম খিলা।
হ্যাঁ, খিলা।
খিলা।
আপনি তো লাকসাম দিয়ে আবার গাড়িতে উঠতে হবে।
হ্যাঁ, লাকসাম থেকে আমি সিএনজি নিয়ে চলে যাবো।
তো খিলা যাইতে কতক্ষণ লাগে?
লাকসাম বাইপাস থেকে আপনার লাগে মানে হচ্ছে আপনার বাসা পর্যন্ত যেতে এক দেড় ঘন্টা লাগে।
এক দেড় ঘন্টা।
ওই যে আপনার সিএনজি থেকে খিলা যাবো, খিলা থেকে আবার ভিতরে যাবো মনোহরগঞ্জের আগে বান্ধবী।
কোন গ্রাম? আপনার গ্রামের নাম কি? বান্ধবী। তাহলে খিলার থেকে আর কতক্ষণ লাগে?
খিলা থেকে আরো যাইতে হবে তিন সাড়ে তিন কিলোমিটার।
বড় ভাই, প্যানটাকে দেওয়া যাবে? দেন এটা। হ্যাঁ, এটা আমার সমস্যা নেই।
ঘুরে দিছে,
নসিবটা ভালো আছে ভাই।
হাত দিয়ে ঘুরে দিছে।
আর নসিবটা কিন্তু আমগো না, হ্যাঁ রাতের মান ভালো, তবে স্পিড কম মনে হইতেছে, মানে এটা জীবন আস্তে আস্তে যাইতেছে। কালকে কত করে নিছিলেন বড় ভাই? কালকে কত করে নিছিলেন? তিনশো করে নেন নাই? হুম।
যাই হোক, বাস ছেড়ে দিল। তারপর বাইরে তাকিয়ে দেখি যে মানুষজন শুয়ে আছে, কেউ বা নেশা করছে, এভাবে জীবন চলে যাচ্ছে। অদ্ভুত এ জীবন, কিছুই বলার নেই। সারা রাত হয়তো নেশাগ্রস্ত কাটিয়ে দিয়েছে, এভাবে শুয়ে আছে, হয়তো পাগল হবে। যাই হোক, দেখে খারাপ লাগলো। তারপর বাস ছেড়ে দিল, সবাই ঈদের খুশিতে বাড়ি চলে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন যাত্রাবাড়ি এসে দেখি একই অবস্থা, সবাই বাড়ির জন্য রওনা হয়েছে। বাসের ভিতরে ছোট্ট একটা বাচ্চা ঘুমাচ্ছে, তাও রেকর্ড করে নিলাম। তারপর দেখি অসহায়ের মতো বসে আছে কোনো এক বাবা, উনি হয়তো আর দেশে যাওয়া বা হবে না, ঈদও করা হবে না। যাই হোক, তার জন্য দোয়া করবেন। তারপর আমরা সামনের দিকে চলে যাচ্ছি। যাত্রাবাড়ি একে এন স্কুল কলেজে পার হয়ে আমরা কাঁচপুর ব্রিজের উপরে আছি। কাঁচপুর ব্রিজ থেকে পরিবেশটা এত সুন্দর দেখাচ্ছে যে রেকর্ড না করে পারলাম না।
লাকসাম লাকসাম যাইবেন? গরু যায় এটা দিয়া যায়।
আমি আবারও বলে রাখি, তিশা বাস আজকে আমার থেকে তিনশো পঞ্চাশ টাকা ভাড়া নিয়েছে, যেটা আজকের ভাড়া। তারপরে আমরা চলে আসছি ক্যান্টনমেন্ট ময়নামতি, যেটাকে বলে আর কি, কুমিল্লার খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, যেটা
আর্মি ক্যাম্প হিসেবে সবাই চিনে। এই সেই ময়নামতি ক্যাম্প বা ক্যাম্পের সাথে যেটাকে ক্যান্টনমেন্ট বলে বা ময়নামতি বলে, যেটাই বলেন, আমরা সেখানে আছি। এটা হলো কুমিল্লা ক্যান্টনমেন্ট। তারপর আমরা কুমিল্লা ক্যান্টনমেন্ট হয়ে চলে যাচ্ছি। হঠাৎ করে এক বন্ধু বিদেশ থেকে ফোন দিয়েছে, কুয়েত থেকে ফোন দিয়েছে, খুশি হলাম।
হাল ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
তারপর আমরা চলে আসছি পোদ্দার বাজার বিশ্ব রোড। বিশ্ব রোড ক্রস করে আমরা ঢুকে গেছি নোয়াখালীর লাকসাম রোডে। এটা হলো কুমিল্লা বিশ্ব রোড বা, বা পোদ্দার বাজার বিশ্ব রোড বলতে পারেন। আমরা এটা পার হচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো সিএনজি দাঁড়িয়ে আছে। আমরা এই বাজারটা ক্রস করে সামনে চলে যাব এখন। তারপর আমরা হয়তো লালমাইয়ের দিকে চলে যাচ্ছি। এই জায়গাটার কি নাম জানি না, তবে সুপরিচিত একটা জায়গা, আমি নাম ভুলে গেছি। আমরা রেল লাইন ক্রস করে আমরা সামনের দিকে এগোচ্ছি, লালমাইয়ের দিকে চলে যাচ্ছি। সাথে অসাধারণ এক পরিবেশ, মেঘলা মেঘলা ভাব, হয়তো বৃষ্টি হবে একটু পরেই। এবার এটা খুবই রোমান্টিক মানুষ, খুব মজা করলো বাসের ভিতরে। তারপর আমরা চলে আসছি লালমাই বাজারে। লালমাই বাজার বা লালমাই চার রাস্তা মোড় ক্রস করে আমরা চলে আসছি বাগমারা। বাগমারা এসে দেখি হিমাচল গাড়ি, ধৈর্য শক্তি নেই, আমাদেরকে ছাড়িয়ে তারা চলে যাচ্ছে সামনে। তারপর আল ইসলাম মাদ্রাসার সামনে আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে আছি।
গরু কত? হ্যাঁ কাকা, গরু কত নিছে? দুই লাখ। দুই লাখ। কোন জায়গাতে আনছেন? কোন জায়গাতে আনছেন?
তারপর অনেক সুন্দর একটা গাড়ি, না ভিডিও করে পারলাম না, কবে যে কিনবো জানি না। তবে একটা ভাই দেখছি ঘুমাচ্ছে, খুবই ক্লান্ত আমার মতো।
না না, গাড়ি কই যেতেছে? কি গাড়িটা? একুশ। কই যায়? নোয়াখালী। এরপরে ঢাকা। নোয়াখালীতে ঢাকা। ভালো।
তারপর তাসলিমা আপার বিউটি পার্লারের সামনে অনেকক্ষণ দাঁড়িয়েছি আমরা, সাথে দারুণ তাসবি বালক মাদ্রাসার সামনে দাঁড়িয়ে আছি। তারপর বাগমারা বাজারে দেখলাম যে অনেকগুলো বাঘ উঠছে, না সরি এটা তো গরু উঠছে। গরু আছে কিন্তু মানুষও আছে, তবে গরু একেবারে কম। বাগমারা বাজারে দেখলাম যে গরু নাই বললে চলে, একেবারে কম সংখ্যক গরু উঠছে বাজারে। তারপরে দেখলাম যে মাশাআল্লাহ যাই আছে মোটামুটি ভালো করে উঠছে। বাসের ভিতরে সবাই ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, সবাই গরু দেখছে। এদিক দিয়ে আমি বাগমারা বাজারটা দেখছি। বাগমারা এটা হলো কলেজ রোড, হয়তো আমি ভালো করে জানি না, তারপরে বুঝতে পারছি এটা কলেজ রোড। তারপরে বাগমারা ব্রিজ পার হয়ে সামনেই একটা মসজিদ দেখতে পাচ্ছি, অসাধারণ ভিউ, উপরে আকাশ নিচে মসজিদ, এত সুন্দর মসজিদ মানে বলার মতো না। এটা হলো আপনার বাগমারা কেন্দ্রীয় জামে মসজিদ। এই মসজিদটা হয়তো বাগমারা বাজারের জন্য বড় মসজিদ হতে পারে, আমার ঠিক জানা নেই, তবে মসজিদটা খুবই সুন্দর, বাগমারা কেন্দ্রীয় জামে মসজিদ। তারপরে আমরা লাকসাম ঢুকে গেলাম। এটা হলো লাকসামের ভিউ, যা ফর you. তারপর চলে আসলাম লাকসাম জংশন রেলওয়ে স্টেশনের বাজারে। আমরা এখন লাকসাম জংশন রেলওয়ে স্টেশনের অবস্থান করছি, মানে তার পাশে রেলওয়ে স্টেশন আর কি। যাই হোক, আমরা চলে আসছি লাকসামের ভিতরে চলে যাচ্ছি। এটা হলো লাকসাম রেলগেট। আমরা লাকসাম বাইপাসের উদ্দেশ্যে রওনা দেব। এটা হলো মূল লাকসাম বাজারে যাওয়ার রাস্তা, এখান দিয়ে আপনি বাজারের ভিতরে যেতে পারবেন। তারপর আমরা চলে যাচ্ছি লাকসাম বাজার। এদিক দিয়েও আপনারা লাকসাম বাজারের ভিতরে যাবেন, সমস্যা নেই। তারপর আমরা চলে যাচ্ছি পানপ্রিয় লাকসাম হাউজিং জামে মসজিদের সামনে। এটা হলো লাকসাম বাইপাস, আমার প্রাণপ্রিয় এলাকা, প্রাণপ্রিয় মাতৃভূমি, যেখানে আমি অনেক সময় কাটিয়েছি, এখন হয়তো থাকি না। লাকসাম বাইপাস এসে দেখি খুবই শৃঙ্খলাভাবে যানজট নিরসনে কাজ করছে বদিউল আলম সুজন ভাইয়ের উদ্যোগে বা লাকসাম বাজার কমিটির উদ্যোগে খুবই সুন্দর শৃঙ্খলাভাবে যানজট নিরসনের কাজ করছে আমার প্রাণপ্রিয় ভাইরা। এভাবে ভালো কাজগুলো সবসময় এগিয়ে যাক, আর যারা এই কাজগুলো করছে সবার জন্য শুভকামনা রইল। আজকের মতো এখানে বিদায় নিলাম।